আমরা সাগরে মাছ ধরার জন্য রওনা হলাম। সাগরে গিয়ে 2-3 দিন পর আমাদের ইঞ্জিনে অনেক সমস্যা দেখা দিয়েছে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনী বাংলাদেশের সমুদ্র ও সমুদ্র উপকূলীয় অঞ্চলে সার্বিক নিরাপত্তা রক্ষায় সর্বক্ষণিক নিয়োজিত রয়েছে। এরই ধারাবাহিকতায় অদ্য আনুমানিক 0830 ঘটিকায় বাংলাদেশের জলসীমায় বাংলাদেশ নৌবাহিনী জাহাজ অপরাজেয় কর্তৃক নিয়মিত টহল কার্যক্রম পরিচালনার সময় এফবি মদিনা 6 নামক একটি দেশীয় মাছ ধরার ট্রলারকে ইঞ্জিন বিকল হয়ে ভাসমান অবস্থায় দেখতে পায়। পরবর্তীতে নৌবাহিনী জাহাজ উক্ত বিকল ট্রলারটিকে উদ্ধার করে সফলভাবে টোয়িং এর মাধ্যমে সুন্দরবন সংলগ্ন হিরন পয়েন্টে নিয়ে আসতে সক্ষম হয়। জানা যায়, উক্ত ট্রলারটি ইঞ্জিন বিকল হয়ে 3 ঘন্টা যাবৎ ভাসমান অবস্থায় ছিল। বর্তমানে বিকল ট্রলারটিকে বাংলাদেশ কোস্টগার্ডের নিকট হস্তান্তর প্রক্রিয়া চলমান রয়েছে। বাংলাদেশের সমুদ্র সীমার মৎস্য সম্পদ ও সকল ধরনের মাছ ধরার ট্রলার এবং বোটের নিরাপত্তা রক্ষায় বাংলাদেশ নৌবাহিনী সর্বদা সজাগ দৃষ্টি বজায় রেখেছে এবং বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক এই ধরনের কর্মকাণ্ড ভবিষ্যতেও চলমান থাকবে।